দশ হাজার টাকা পুঁজি দিয়ে বিশ হাজার টাকা ইনকাম, অনলি পঞ্চাশ টাকা শার্ট দেখছেন ভাই, মাত্র অনলি একশো টাকা।
কি বলেন ভাই? ওরে আল্লাহ, কি কোন ভাই? একশো টাকা পানির দামে ভাই।
পানির দামে মাল দিছি ভাই, মাত্র একশো টাকা পিস।
কি কোন ভাই?
একশো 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 সব একশো দিয়ে দিছি, একশো।
কি কোন ভাই?
মেন রোডে আসলে রিক্সাতে আমরা এবার আমার দোকান খেজুরবাগ সাত পাখি, এমন কোনো লোক আছে না চিনে ভাই।
এটা মেন রোড
একজন মহিলা একশো পিস মাল নিছে কিশোরগঞ্জের, কি সুন্দর একটা মাল দেখছেন, টেকের ভিতরে দিয়ে দিতেছি, এটাও পঞ্চাশ।
কিশোর। এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ। এটা পঞ্চাশ
দেখেন দেখছেন ভাই, একশো টাকার প্যান্ট শুধু পঞ্চাশ টাকা, মাত্র ষাট টাকা।
দেখেন, শুধু মাল মাত্র ষাট টাকায় পাচ্ছে আর কি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনার শোরুমে তো আবারও চলে আসলাম। এগুলো কি ভাই সব?
ভাই? এগুলি আমরা বেকার ভাইদের জন্য ধামাকা একটা অফার দিতেছি ভাই।
কি বলেন ভাই?
আমি বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভিতরে কোনো বেকার ভাই রাখুন না, এমন একটা অফার দিছি আমি এবার।
কি করেন ভাই সত্যি? বেকার মুক্ত সমাজ করবেন ভাই?
বেকার মুক্ত সমাজ, স্বাধীন দেশের মানুষ আমরা ভাই, কোনো ভাই জানি কোনো কষ্ট না করতে পারে।
ভাই কিভাবে সম্ভব?
চাকরি দশ হাজার টাকা বা পাঁচ হাজার টাকা করার দরকার নেই, একটা মাল নিয়ে আমার থেকে ভাই একবার ব্যবসা করা শুরু করেন, দশ হাজার টাকা পুঁজি দিয়ে বিশ হাজার টাকা ইনকাম।
কি বলেন ভাই?
চ্যালেঞ্জ ভাই, ডাবল ডাবল লাভ হবে ইনশাল্লাহ।
ডাবল ভাই। কি কি আইটেম আছে ভাই আপনাদের?
আমাদের কাছে শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, প্যান্ট, বোরকা ইনশাল্লাহ সব পরে।
বোরকা, এগুলো কি ভাই সব কি ইনটেক মাল তাই ভাই?
হ্যাঁ ভাই, ওটা হলো ইনটেক মাল। আর এখানে হলো যে, এখানে হলো ভাই ব্যবসার মাল, শুধু অনলি পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা শার্ট, অনলি পঞ্চাশ টাকা শার্ট দেখছেন ভাই, এই যে কালারে কালার শার্ট পাবেন অনলি পঞ্চাশ।
এই দেখেন ব্যবসার মাল। কি বলেন ভাই, এত কম দামে ভাই? ওরে আল্লাহ, দেখ পঞ্চাশ টাকা বিক্রি করবো কত ভাই?
এই যে দেখেন, বিক্রি করবেন চক্ষু পয়সা দেড়শো টাকা থেকে দুশো টাকা ভাই, অনায়াসে পঞ্চাশ টাকা শার্ট দেড়শো দুশো চক্ষু পয়সা রাখতে পারবেন।
পঞ্চাশ টাকা কিনে চক্ষু বোঝা তাই তো ভাই?
হাটে, গ্রামে, মাঠে, ফুটপাতে, যে কোনো জায়গায় ভাই আমার এই মাল একশো একশো সই। দেখছেন, মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি আজকে, এই শার্টটাও পঞ্চাশ।
তাই নাকি ভাই? পঞ্চাশ নিয়ে একশো বিক্রি করে ডাবল ভাই, তাই তো?
হ্যাঁ, আরেকটা কথা বলে দিই ভাই, আমাদের এখানে কেউ খুচরা নক দিবেন না, যারা ব্যবসা করবেন, যারা ব্যবসা বুঝেন না, আমাদের কাছ থেকে পরামর্শ নেবেন। পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আসবেন, সমস্যা নাই। এটা মাত্র শুধু পঞ্চাশ টাকা, তার ফোন খুচরা কোনো লোক দিবেন না।
এই দেখেন, যারা ব্যবসা করবেন শুধু তারাই ফোন দিবেন, তাই তো ভাই?
এই যে ভাই দেখছেন, চেকের ভিতরে দিয়ে দিতেছি, এটাও পঞ্চাশ ভাই, খালি পঞ্চাশের মেলা লাগাইছি আজকে, পঞ্চাশ পঞ্চাশ দেখছেন ভাই।
এই দেখেন, এটা পঞ্চাশ। কি কন ভাই? ভাই এগুলো শোরুমে না ফুটপাতে বিক্রি?
ভাই এটি ফুটের মাল, শোরুমের মালও আছে আমার কাছে, আমার কাছে ছুরি থেকে সুতা বন্ধ আছে, শোরুম, হাট, বাজারে, মেলায় এবং যে কোনো জায়গায় বেচতে পারবেন সে মাল আমার কাছে আছে।
শোরুম আছে, তার মানে সেই মালও আছে, তাই তো? দেশের বাইরে এক্সপোর্টের মাল আছে, তাই তো?
এই যে ভাই, আগে কম দামি মালটা দেখাই, তারপর শোরুম ভাই মাল আমি দেখাইতেছি একটা একটা করে ভাই।
অবশ্যই। দেখেন পঞ্চাশ টাকা।
এটা হলো পঞ্চাশ।
এই দেখেন একটা, ওয়াও,
এই দেখছেন ভাই, এই শার্টটা পঞ্চাশ টাকা ভাই, চক্ষু বুঝে কেনা নেবো ভাই দুশো টাকা দা, ডাবল ডাবল লাভ, শুধু পঞ্চাশ।
দেই ভাই কত? পঞ্চাশ টাকা মাত্র।
আর দাম গেঞ্জি, এই যে ভাই গেঞ্জি, গরমের আরাম, এসি কাপড় ভাই, এসি পরলে বুঝবেন না কিন্তু।
গেঞ্জি গরমের আরাম,
সেই আমি একটা পাইছি পঞ্চাশ টাকা মাল ভাই, দেখছেন, এই যে আমি একটা পরছি দেখেন, শুধু পঞ্চাশ টাকা, শুধুমাত্র পঞ্চাশ টাকা বেকার ভাইদের জন্য ভাই, ব্যবসা একটা সুযোগ করে দিলাম ভাই, বুঝছেন, শুধুমাত্র পঞ্চাশ টাকা দেখছেন, শুধু মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ টাকার মাল ভাই, মাশাআল্লাহ। দেখেন শুধু মাত্র পঞ্চাশ। ওরে আল্লাহ, তাহলে দ্রুত যোগাযোগ করতে হবে, তাই তো ভাই? মাশাআল্লাহ, পঞ্চাশ টাকা। দেখেন তবে রিজনেবল ছিঁড়া থাকবো নাকি আবার ভাই?
রিজের সিরা দাগ আমার, আমার দোকানে আসবেন, বসবেন, দেখবেন, চা খাবেন, একবার পরিচয় হবেন, মাল নিয়ে নেবেন। আর যদি কেউ না আসতে পারেন, চৌষট্টি জেলায় আমার কুরিয়াতে মাল যায়, সুন্দরবন করো তো এই যে কোনো কুরিয়ার সার্ভিসে অ্যাডভান্স ছাড়া আমরা কোথাও মাল পাঠাই না ভাই।
তো অ্যাডভান্স করে মাল নিতে পারবে,
হ্যাঁ, এক হাজার বিশ টাকা আমাদের অ্যাডভান্স করবে, আর যত হাজার টাকা মাল চাই আমি দিয়ে দিব।
লাখ টাকার মাল নিতে পারবেন আর কি।
হ্যাঁ, এই যে দেখেন ভাই,
এটা কি ভাই?
কিশোরগঞ্জ যেতেছে, দেখছেন ভাই?
কিশোরগঞ্জ। এটা কি অর্ডার হয়েছে তাই তো?
দেখছেন ভাই? হ্যাঁ, একজন মহিলা, একজন মহিলা একশো পিস মাল নিয়েছে কিশোরগঞ্জের। হ্যাঁ, নিশ্চিন্তায় ভাই, দেখছেন, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, শুধু পঞ্চাশ, পোলো গেঞ্জি আজকে পঞ্চাশ, শুধু পঞ্চাশের মেলা ভাই, দেখছেন ভাই, শুধু পঞ্চাশ।
কিশোরগঞ্জে যাবে আর কি, তার মানে নিশ্চিন্তায় নিতে পারবে। এই দেখেন পঞ্চাশ টাকা। ওয়াও, এগুলো বন্ধ। এটা কি ভাই? এটা পঞ্চাশ টাকা ভাই। ওয়াও, পঞ্চাশ টাকার মেলা।
আর যারা শোরুমে বেচেন ভাই, তাদের জন্য আছে যে গেঞ্জি নব্বই টাকা।
এটা কি ভাই? শোরুম কোয়ালিটি ভাই,
হ্যাঁ, শোরুম কোয়ালিটি নব্বই টাকা, নব্বই টাকা, নব্বই টাকা, একশো দশ, বিশ টাকা, একশো বিশ টাকা, একশো বিশ টাকা, ঠিক আছে।
শোরুম কোয়ালিটি কি তাই তো ভাই?
হ্যাঁ, আর এই যে আছে শার্ট একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ।
আরেকটা অফার আছে, যে আমার ভাই প্রথম লোকটা দিব দুশো পিস মাল নেবো, তার জন্য শুধু দশটা মাল ফ্রি, দশটা মাল ফ্রি দেবো আমি ইনশাল্লাহ।
কি কোন ভাই? দশটা মাল ফ্রি ভাই।
এটা হলো প্যান্ট, ঠিক আছে?
প্যান্ট ভাই
প্যান্টের ভিতরে একটা অফার আছে ভাই, কত অফার বেকার ভাইদের জন্য ভাই, বুঝছেন ভাই?
কি অফার দেবেন ভাই? জি ভাই,
যে একশো পিস মাল অর্ডার দেবো, পাঁচটা মাল ফ্রি, রেট মাত্র কত?
পাঁচটা মাল ফ্রি।
একশো টাকা।
কি কোন ভাই?
এই যে দেখেন, দেখছেন ভাই, একশো টাকার প্যান্ট, দেখছেন ভাই, একশো টাকার জিন্স প্যান্ট।
একশো টাকা জিন্স প্যান্ট ভাই।
কাপড় কি দেখছেন? এই দেন, টানলে খালি বল স্টিচ, স্টিচ।
ওয়াও, রং থাকবে ভাই?
এই দেন, রং কট গ্যারান্টি, রং দেবো মাল ফেরত, রিজেক্ট বেরোবেন তাও মাল ফেরত, মাত্র অনলি একশো টাকা, শুধু একশো টাকা।
কি কোন ভাই? একশো টাকা।
দেখছেন ভাই, এই দেখেন মাল, মাত্র একশো টাকা।
ওয়াও, দেখেন এগুলো ভাই মার্কেট প্রাইস ভাই তিনশো চারশো পাঁচশো টাকা ভাই পাইকারি।
চোখ বুজে বেচতে পারবেন ভাই, চোখ বুজা একশো টাকা।
এই দেখেন একশো টাকা।
আরেকটা আছে ভাই একশো বিশ টাকা।
এটার মধ্যে আরো কিছু কালেকশন দেখায় ভাই, অভাব নাই মালে।
হ্যাঁ দেখেন দেখেন, এই যে মাল দেখেন ভাই, কোনটা দাম ভাই, কোনটা ভাই, খুলে খালি দাম ভাই, দেখছেন, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকার মাল, ঠিক আছে ভাই।
দেখেন এই যে মাত্র একশো টাকা। ওয়াও, দেখেন তার মানে এটা কি ভাই?
এই দেন, এটাও একশো টাকা, দেখছেন, এক্সপোর্ট কোয়ালিটি, দেখছেন ভাই, এই দেন গার্মেন্টস কোয়ালিটি মানে কত?
এক্সপোর্ট কোয়ালিটি তাই তো? মাশাআল্লাহ, গার্মেন্টস কোয়ালিটির মতো।
তোমার একশো টাকা।
এটাও একশো টাকা।
আরেকটা আছে একশো বিশ টাকা।
কোয়ালিটি থাকবে
এই দেখেন কোয়ালিটি ফুল মাল, সাথে থাকবে চায়না পলি, দেখছেন ভাই, ব্র্যান্ডের মাল, হাজার বারোশো টাকার মাল হচ্ছে দেবো আমরা একশো বিশ টাকা।
চাইনা বলি সহ
এই যে দেখেন, দেখছেন ভাই, কি সুন্দর একটা মাল, দেখছেন, একদম শোরুম কোয়ালিটি, চক্ষু বই যায় শোরুমের মাল ভাই, ছয়শো সাতশো টাকার ব্যাপার না, চ্যালেঞ্জ।
একশো বিশ টাকা ভাই। এই দেখেন ওয়াও, মাশাআল্লাহ, শোরুম কোয়ালিটি আর কি। আপনি দিচ্ছেন কত ভাই?
আমি দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র পানির দাম এত কমেছে একশো বিশ টাকা ভাই।
কি কোন ভাই, এত কম দামে কিভাবে দেন আপনারা ভাই?
আপনি স্টক লট কিনি ভাই, যা যেত সেটা সাইজ ভাঙা, ডিজাইন ভাঙা মাল, এক দোকানে পড়ে রয়েছে, একটা দুটো করে জমাতে অনেক মাল হয়ে যায়, ওই মালটা আমি স্টক করি, ঠিক আছে ভাই।
stock lot. জি জি, তার মানে হলো সাইজ ভাঙা মাল স্টক করেন তাই তো ভাই?
জি, এটা হচ্ছে মাত্র কত? একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
এই দেন, কালারের কোনো শেষ নাই।
ওয়াও, দেখেন তা ভিডিওতে অনেকে বলে ভাই, ভিডিওতে যেটা দেখায় সেটা কি পাবে?
এই দেন, দেখছেন কি সুন্দর একটা কালার ভাই, এটা কিন্তু পাইবো ঠিক ঠিক আছে ভাই, যার জন্য আমাদের ডিজাইন চেঞ্জ হয়, দেখেন লটটা আছে, ওই লটটা নিয়ে আরেকটা উঠাইবো, মাল পাবেন কিন্তু মাল ভালো পাবেন, দেখে নিতে পারবেন।
চেঞ্জ হয়, সপ্তাহে সপ্তাহে চেঞ্জ হয়, দেখে নিতে পারবো আর কি।
দেখছেন, এটাও দিয়ে দিলাম একশো বিশ টাকা।
মাশাআল্লাহ, দেখেন একশো বিশ টাকা। এই দেখেন ডিপ ডিপ কালারের মধ্যে একশো বিশ টাকা ভাই।
এই দেন, এটাও দিয়ে দিলাম ব্রাশ মাল, মাত্র একশো বিশ টাকা। দেখছেন ভাই, হাজার হাজার মাল আছে ভাই, হাজার হাজার মাল, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
ওয়াও, কি কোন ভাই,
যে ভাই পাঁচশো পিস মাল নেবো, যান করে দিলাম ভাই, পঞ্চাশটা মাল ফ্রি দিব।
কি কোন ভাই?
যে ভাই পাঁচশো পিস মাল নেবো, পঞ্চাশটা মাল ফ্রি, মাত্র জানতে নিবে একশো বিশ, একশো বিশের অফার এটা।
পঞ্চাশটা পিস একশো বিশ টাকা। দেখেন এগুলো, দেখেন এগুলো কি ভাই?
এটি ভাই এক্সপোর্ট কোয়ালিটি গেঞ্জি, পলো গেঞ্জি, মাত্র একশো বিশ টাকা। এটা ইনটেক মাল, বুঝছেন ভাই, একশো করে মাল, একশো বিশ, নব্বই।
ইনটেক মাল তাই তো? ও নব্বই।
তারপর আছে চায়না গেঞ্জি একশো।
ও তার মানে সব ধরনের কালেকশন পাবেন
সব ধরনের কালেকশন, ফুড থেকে শুরু করে শোরুম পর্যন্ত মাল আছে আমার কাছে।
সব। আপনাদের দোকানটা কোথায় ভাই?
আমাদের দোকানে ঢাকা কেরানীগঞ্জ, দক্ষিণ কেরানীগঞ্জ, চৌষট্টি জেলার জেলার মধ্যে এমন কোনো লোক চেনে না।
দোকান
সদরঘাট, সদরঘাট এসে স্ক্রিনে দেওয়ার নাম্বারটা আমাকে ফোন দেবেন, আমি রিসিভ করে আনুন ভাই।
এটা কি একবার রাস্তার সাথে আপনাদের দোকান?
একদম মেন রোডের সাথে দেখেন, আসেন ভাই দেখেন, আসলে রিক্সাতে আমরা আমার দোকান খেজুরবাগ সাত পাখি, এমন কোনো লোক আছে না চিনে ভাই।
এই দেখেন, এটা মেন রোড, অনলাইন বাইকের কালেকশন।
অনলাইন পাইকারি কালেকশন।
দেখেন যারা আসবেন সরাসরি চলে আসবেন তাই তো ভাই?
হ্যাঁ, আরো আরো আছে বোরকা, এই দেখছেন ভাই।
বোরখার আইটেম ভাই,
হ্যাঁ, মাত্র ষাট টাকা। আপারা বোনেরা যদি কেউ ঘরে বসে ব্যবসা করতে চান, ঠিক আছে, আমার কাছে আসবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে দিয়ে ফোন দিবেন, মাত্র ষাট টাকা পিস বোরকা পেয়ে যাবেন গা।
কি বলেন ভাই?
সর্বনিম্ন একশো পিস নিতে হবে, কোনো আপুরা খুচরা কোনো নক দিবেন না।
তার মানে কত করে এগুলো?
মাত্র ষাট টাকা, পানি দামি মাত্র ষাট টাকা বোরকা।
মাত্র ষাট টাকায় বোরকা। ওয়াও, যারা নেবেন দ্রুত।
হাজার হাজার বোরকা আছে ভাই, বুঝছেন, সব তো খুলে দেখা সম্ভব না।
জি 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 দেখ,
মাত্র অনলি ষাট টাকা। মাত্র একটা দেখাই, তাহলে বলে কি তাহলে কি করলেন, এই দেখছেন, একটা স্যাম্পল দেখাই দিলাম, মাত্র ষাট টাকা।
ও দেখ, তার মানে একটা স্যাম্পল দেখাচ্ছি তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা, এই কত বললেন?
দেখছেন, মাত্র ষাট টাকা
মাত্র ষাট টাকায় পাচ্ছে আর কি। তার মানে যারা নেবেন অবশ্যই যোগাযোগ করে চলে আসবেন।
ইনশাল্লাহ ভাই।